মহাবতার নরসিংহের কাহিনী। প্রাচীনকালে হিরণ্যকশিপু নামে এক অসুর রাজা ছিল। সে তপস্যা করে ব্রহ্মার কাছ থেকে এক আশ্চর্য বর লাভ করে। সেই বর অনুযায়ী তাকে মানুষ বা পশু, দিনের বেলায় বা রাতে, ভিতরে বা বাইরে, অস্ত্র দিয়ে, মাটিতে বা আকাশে কেউই মারতে পারবে না। এই বর পাওয়ার পর হিরণ্যকশিপু অত্যন্ত অহংকারী হয়ে ওঠে এবং নিজেকে ঈশ্বর ঘোষণা করে। সে সমস্ত লোককে শ্রীহরি বিষ্ণুর পূজা করতে নিষেধ করে। কিন্তু তার নিজের ছেলে প্রহ্লাদ ছিল পরম বিষ্ণু ভক্ত। অনেক নির্যাতনের সত্ত্বেও সে তার ভক্তি থেকে সরে আসেনি। তাকে আগুনে ফেলা হয়েছিল, পাহাড় থেকে ফেলা হয়েছিল, বিষ খাওয়ানো হয়েছিল, কিন্তু সে বেঁচে থাকে শ্রীহরি বিষ্ণুর কৃপায়। নরসিংহের আবির্ভাব। একদিন হিরণ্যকশিপু রেগে গিয়ে প্রহ্লাদকে প্রশ্ন করল, তোর ঈশ্বর কোথায়? এই স্তম্ভে আছে? প্রহ্লাদ শান্তভাবে বলল, হ্যাঁ, তিনি সর্বত্র, এই স্তম্ভেও আছেন। হিরণ্যকশিপু রেগে গিয়ে স্তম্ভে আঘাত করে। হঠাৎ সেই স্তম্ভ ফেটে গেল, আর সেখান থেকে আবির্ভূত হলেন নরসিংহ, যার দেহ ছিল অর্ধমানব অর্ধসিংহ। চোখ জ্বলছে রাগে, মুখে গর্জন, হাতে ধারালো নখ।
হিরণ্যকশিপু এবং প্রভু নরসিংহের মধ্যে শুরু হয় ভয়ঙ্কর যুদ্ধ। এই যুদ্ধ কেঁপে ওঠে সমগ্র ব্রহ্মাণ্ড। অবশেষে বর অনুযায়ী নরসিংহ তাকে যেভাবে হত্যা করেন তা ছিল সন্ধ্যাবেলা, না দিন না রাত, প্রাসাদের দ্বার দেশে, না ভিতরে না বাইরে, নিজের কোলে বসিয়ে, না মাটি না আকাশ, নখ দিয়ে ছিঁড়ে, অস্ত্র নয়। তিনি না মানুষ না পশু। এইভাবেই হিরণ্যকশিপুর মৃত্যু হয়। কিন্তু হিরণ্যকশিপুর মৃত্যু হলেও নরসিংহের রাগ কমছিল না। দেবতারা ভয়ে কাঁপছিলেন। তখন ছোট প্রহ্লাদ এগিয়ে এসে প্রার্থনা করল। তার নিষ্কলুষ ভক্তি দেখে নরসিংহ শান্ত হলেন। তিনি প্রহ্লাদকে আশীর্বাদ করে বললেন, তোমার ভক্তিতে আমি তৃপ্ত, তুমি ধর্মের পথে রাজত্ব করবে, আমি সর্বদা আমার ভক্তদের রক্ষা করব। Narasimha Avatar হলেন দিব্য ন্যায়ের প্রতীক। তিনি শেখান, ভক্তির শক্তি সবকিছুর ঊর্ধ্বে, অহংকারের পতন হয় এবং সত্য ও ভক্তির জয় হয়। সবাই বলো, জয় মহাবতার নরসিংহের জয়, জয় ভক্ত প্রহ্লাদের জয়, জয় শ্রী হরির জয়।